আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন বসত বাড়ির ছাদে লাউ চাষ করা হচ্ছে এবং এই লাউগুলো খুবই উন্নত জাতের এবং হচ্ছে মাসে আপনার হচ্ছে এক মাসেই হচ্ছে আপনার আপনার জানলাতে লাউ চলে আসবে। কারণ হচ্ছে এই লাউটা হচ্ছে ময়নামতি জাতের যে লাউ, সেই লাউ। এবং এই লাউ হচ্ছে আপনারা টবে অথবা যে কোনো বড় একটা আপনারা হচ্ছে এরকম পজিশন মতো একটা কি বলে থাক বা হচ্ছে একটা এই যে আমরা যেটা করেছি এটা হচ্ছে ফ্রিজের একটা ঢাকনা বা ফ্রিজের একটা বালতি বা টব বলা চলে, বানানো হয়েছে টবের মতন করে। তো এভাবে করে এখানে লাউ গাছগুলো লাগানো হয়েছে। দেখেন এখন লাগানোর ফলে এইখানে দেখতে পারছেন, তারপরে যেটা করা হয়েছে এই যে সুতলি দিয়ে বা সুতা দিয়ে আপনার হচ্ছে জানলাগুলো বোনা হয়েছে সুতলি দিয়ে। এই দেখেন এখান দিয়ে আরো ভালো বুঝতে পারবেন, এইখান দিয়ে এই যে দেখেন এটা সুতলি দিয়ে চারদিকে বাঁশ দিয়ে সুতলি দিয়ে তারপরে জানলাটা বানানো হয়েছে। তো বানানোর পরে গাছগুলো আস্তে আস্তে ধীরে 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 জানলাতে উঠছে। উঠার পরে বেশি না, এটা মানে এখন তো পুরোটা দেখতে পাচ্ছেন যে পুরো জানলা ছেয়ে গেছে। জানলা ছেয়ে মানে ছায়া যাওয়ার আগেই হচ্ছে লাউ এসেছিল এই গাছে। মানে এক মাসের মধ্যেই হচ্ছে এই ময়নামতি যে জাতের যে লাউটা আছে এই লাউগুলো আসে। মানে এক মাসের মধ্যে আপনি দেখতে পারবেন গাছগুলো অনেক বড় হয়ে যাবে এবং হচ্ছে জানলা পরিপূর্ণ হয়ে যাবে, দেখতেই পারছেন। এবং আপনারা চাইলে বসতবাড়ির উঠানে অথবা ছাদে এভাবে জানলা দিয়ে টবে অথবা বালতিতে অথবা হচ্ছে আপনার এই যে ফ্রিজের যে ফ্রিজ নষ্ট হয়ে গেলে ফ্রিজের যে সাইডটা, এই সাইডটা কিন্তু আপনারা ইউজ করে পর্যাপ্ত পরিমাণে মাটি, জৈব সার, তারপরে গোবর, এই যে মানে গরুর যে ফাঁস, গরুর যে গোবর আমরা বলি, এই গোবরগুলো হচ্ছে মাটিতে আপনারা মিশ্রিত করে এভাবে পজিশন বানাবেন। বানিয়ে আপনার সেখানে হচ্ছে লাউয়ের বীজ বপন করে দিবেন। সেটা বপন করলেই আপনার ১ থেকে ১.৫ মাসের মধ্যে আপনার দেখবেন জানলাতে আপনার জানলা লাগবে এবং এরকম জানলা বা হচ্ছে আপনার এরকম এই যে কি বলে এটা, এটা জানলাই বলে। তো এভাবে জানলা হয়ে গেলে আপনার তখন এই যে এইভাবে আপনার থাকে থাকে লাউয়ের জালি চলে আসবে। এবং এইগুলো আপনারা বেশি দিন না, এটাও সর্বোচ্চ 15 দিনের মধ্যেই আপনারা এটা উঠায় সবজি হিসেবে রান্না করে খেতে পারবেন। তো এরকম জানলা করতে চাইলে বা এরকম লাউ চাষ করতে চাইলে ছাদে, তাহলে অবশ্যই আপনারা কোনো মতামত জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিয়ে সহযোগিতা করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।